আর এখানে হলো দুইটা শাড়ি আছে। তো আমি এখন বুঝতে পারছি না মানে কোন শাড়িটা আমি বউ ভাতে পরবো। এটার মধ্যে সাপ আছে, খুলে দেখে। তো যাই হোক, আমাদের গোছানো কাজ শেষ। এই যে টিকলি কাছানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এখন বর্তমানে শীতকাল চলছে, আর শীতকাল আসলে যত বিয়ে শাদীর ধুম পড়ে, তো আমাদেরও একটা বিয়ের দাওয়াত পড়ে গেছে। তো গত দুই দিন যাবৎ মানে কাপড় যা নিব সব কিছুই গুছাচ্ছি। এই যে এখানে আছে হলো কিছু কাপড়, আমার ছেলের কাপড়, শীতের কাপড়। আর এই যে এখানে আছে হলো দুটা চাদর, এই যে এগুলো হলো আমার ছেলের, এগুলো শীতের। আর হলো এই যে এখানে দুটা চাদর, এই চাদর দুটা আমার। তো একটা গায়ে হলুদের দিন পরবো, একটু দেখাও লিলি, একটা গায়ে হলুদের দিন পরবো, আর হলো একটা পরবো হলো বিয়ের দিন। যাই হোক, দুটা নিচ্ছি, যেটা ভালো লাগে সেটা পরবো। আর হলো এখানে আছে থ্রি পিস, এখানে থ্রি পিস আছে। তো এই থ্রি পিসটা আমি নেব না, এই থ্রি পিসটা নেব না, এটা হলো, এটা থাক এখানে।
এটা এখন থাক।
আর হলো এই যে এই থ্রি পিসটা নিব, এই থ্রি পিসটা, আর হলো এই যে এই থ্রি পিসটা, এটা নিব। এখানে চাদর, তো এগুলো নেব। আর হলো এখানে আছে তিনটা শাড়ি। এই শাড়িটা হলো আমি পরবো গায়ে হলুদে, এই শাড়িটা পরবো গায়ে হলুদে, যেহেতু এটা হলুদ শাড়ি, এই শাড়িটা আমি গায়ে হলুদে পরবো। আর এখানে হলো দুইটা শাড়ি আছে। তো আমি এখন বুঝতে পারছি না মানে কোন শাড়িটা আমি বউ ভাতে পরবো, মানে যে বিয়ের যে অনুষ্ঠান সেদিন পরবো। তো এটা হলো সবুজ কালার, আর এটা কি কালার লিলি? আকাশি। তো আমি জানি না এটা কি কালার। তো এই এই শাড়িটা পরবো নাকি এটা পরবো বুঝতে পারছি না। তো এই দুইটা শাড়ির মধ্যে একটা শাড়ি পরবো, কিন্তু কোনটা পরবো সেটা এখনো ঠিক করা হয়নি। যাই হোক, এখন আমি এই সবগুলো এখন প্যাকিং করি। এখন এই কাপড় চোপড়গুলো সবকিছু প্যাকেটিং করি। আরাফাত, ওই যে ওই ব্যাগটা দাও। বিসমিল্লাহ, এটার মধ্যে হলো জাদুর বাক্স, সাপ।
দেখো আবার সাপ টাপ সাপ টাপ যেন না বের হয়, আমি আবার ডরাই।
এটার মধ্যে সাপ আছে, খুলে দেখে। এই যে এখন হলো একটা একটা গোছ গাছ করি।
শীতের কাপড় হলো পরে দেব, আগে এগুলো নিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার শাড়িগুলো নিচে রাখি, কারণ শাড়িগুলো তো
মলিন।
কয়েকদিন মানে একটু দেরিতে করবো, তাই না লিলি?
হুম।
শাড়িগুলা একটু নিচে রাখি, গায়ে হলুদের শাড়িটা হলো উপরে রাখবো। তো এই যে আমার শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু ছায়া মানে পেটিকোট বানিয়ে রাখছি। আর আমি লাল, এটা হলো গায়ে হলুদে পরবো। তো আমার প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ আছে শাড়ির সাথে। আর এই যে আমার পুত্র ধনের এই যে হলো পাঞ্জাবি, তো পাঞ্জাবিটা কিন্তু আমার ছেলের পছন্দে। পাঞ্জাবিটা কিন্তু ষোলোশো টাকা নিয়েছে, অনেক দামি পাঞ্জাবি। এখন এগুলো ভরি, এগুলো হলো শীতের, শীতের গুলো উপরে রাখি, তাই না?
আর ওই যে ওই সাইডটার বেল্ট, ওই যে বেল্ট এই করে বাইরে রাখো, আর বেল্ট বানবা তো।
এই যে এগুলো বাইরে আছে। এটা হলো আমার শীতের,
ওই যে কি বের হয়,
এটা আমার নতুন থ্রি পিস, আমি একদিনও পরি নাই। তারপর হলো এই থ্রি পিসটা হলো একদমই নতুন ইনটেক, একদিনও পরি নাই। বিয়ের মধ্যে এই থ্রি পিসগুলো উদ্ভাবন করব।
ওই যে
তো চাদর তো একটা একটা বাইরে রাখি,
ওই যে ওইটু ওই যে ওই টুপিটা নিও না, একদম নিচে ওই যে।
আর এগুলো এগুলো উপরে রাখি, কারণ এগুলো দরকার।
আর তুমি বেল্ট লাগাও।
আসলে কোথাও বেড়াতে গেলে পরে একটা ঝামেলা, সব কাপড় এলোমেলো হয়ে যায়, পরবর্তীতে এগুলো গোছাতে গিয়ে মজাটা বোঝা যায়। আমি কাপড় মানে পরতে পারি, কিন্তু গোছানোটা আমার কাছে মানে খুবই অলসতা লাগে। কাপড় গোছাতে আমার একটু ভালো লাগে না। সব একসাথে জমা করে রাখি, এক সপ্তাহ পর সবগুলো গুছাই, বিশেষ করে ছেলেরগুলো। আমারগুলো আমি প্রতিদিনই গোছাই, ছেলেরগুলো থাকে এরকম।
আর হলো এই ব্যাগটা, এই ব্যাগটা দেখাই। এই ব্যাগটা কিন্তু আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আনা হয়েছে। কুষ্টিয়াতে গিয়েছিলাম, ঠিক আছে, কুষ্টিয়াতে গিয়েছিলাম, ছেলে বিয়ে করাইছি কুষ্টিয়াতে, সেখানে বৌমাকে আনতে গিয়েছিলাম। আর কুষ্টিয়া থেকে আসার পথে এটা লালনের যে ওটা কি আখড়া, লালনের যে আখড়া, সেখান থেকে যে এই ব্যাগটা আমি কিনেছি।
আকড়া।
ব্যাগটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, তো এই ব্যাগটাও নিয়ে যাব যদি কাজে লেগে যায়। তো যাই হোক, আমাদের কাপড় গোছানোর কাজ শেষ। ইনশাআল্লাহ আগামীকাল সকালবেলা মা ছেলে চলে যাব আমাদের গ্রামের বাড়িতে, আমার এক ভাইয়ের বিয়ে। তো এই বিয়ের দাওয়াতটা অনেক দিন আগে থেকেই, তো আমরা আগামীকাল যাব। তারপর গায়ে হলুদ, বিয়ে, বউ ভাত, তারপরে কি রিসেপশন নাকি, যাই হোক, তো বিয়েতে খাবো আর সেখানে গিয়ে কি কি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
ফেরানি।
আরেকটা জিনিস দেখাই, এই যে টিকলি কাছে না, এটা কিন্তু স্বর্ণের টিকলি না, এটা ইমিটেশন এমনি। আমি এটা পরার জন্য মানে দেখে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, সেজন্য আমি এটা কিনে আনছি। আমার কিন্তু স্বর্ণের টিকলিও ছিল, আমার দুই দুইটা স্বর্ণের টিকলি, কিন্তু ভাগ্যক্রমে এখন ইমিটেশনের তো পরবো। এই স্বর্ণের টিকলিগুলো কি হয়েছে?
সোনের টিকলি গোড়া তোমার শ্বশুর শাশুড়ি নিয়ে গেছে।
যাই হোক, তো আমার টিকলি পরা কিছু কিছু জিনিস আমার অনেক পছন্দের, যেমন টিকলি পরা, যেমন কানে ঝুমকা পরা, এগুলো আমার খুব ভালো লাগে। সব কানের দুলের চাইতে ঝুমকো কানের দুল সেগুলো আমার বেশি পছন্দ। টিকলি পরা, পায়ে নুপুর পরা আর হাতে আংটি পরা, মানে আমার জুয়েলারি পরতে ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও সবসময় চায় আমি যাতে সবসময় জুয়েলারি পরে থাকি। আর আমার হাজব্যান্ড আমাকে অনেক স্বর্ণের গহনা দিয়েছে, তো আমি সবসময় সিম্পলভাবেই পরে থাকি, সিম্পল জিনিসগুলোই। ভারী যে স্বর্ণের গহনা সেগুলো আমি কখনোই পরি না, হঠাৎ পরা হয়। আমার হাজব্যান্ড আসলে তখন, আমার হাজব্যান্ড দেশে থাকাকালীন সব মিলিয়ে একবার কি দুইবার পরা হয়, তাছাড়া ভারী গহনা আমি কখনোই পরি না। তো এখন আমার গলায় হয়তো বা একটা একটা চেইন আছে, আর কানে, আর লিলি একটু কাছে নিয়ে দেখাও, এই একটা কানের দুল আছে, তো আমার কানের দুল এটাই আমি সবসময় পরে থাকি, একদম সাদামাটা ভাবে।
আসলে জিনিস টাকা পয়সা যার কাছে যায় তার কথাই বলে, এটাই বাস্তব।
আপনি বিশ্বাস করে কাউকে যদি আপনার আমানত রাখতে দেন, সে যদি আপনার বিশ্বাসের মর্যাদা রাখে তাহলে আপনার আমানতগুলো ফিরে পাবেন। আর যদি বিশ্বাসের মর্যাদা না রাখেন তাহলে আপনার আমানতগুলো খেয়ানত হয়ে যাবে। তো এগুলো এখন বলে আর লাভ নাই। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিভাবে বিয়ে খাই সেটাও অবশ্যই দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।